আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahmed। আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কমে আঠারো দশমিক শূন্য সাত বিলিয়নে। ডেঙ্গুতে রাজধানীতে মৃত্যু একশো তিয়াত্তর, হাসপাতাল জুড়ে রোগীর চাপ। গাজীপুরে গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভ, মহাসড়ক অবরোধ। বুয়েট শিক্ষার্থীদের ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে অবস্থান। চট্টগ্রাম বন্দরে কন্টেনার জট, বাণিজ্য ধীরগতি। বরিশালের নৌকাডুবিতে নিহত সাতজন, নিখোঁজ তিনজন। প্রাথমিক ও মাধ্যমিক ডিজিটাল ক্লাসের বাধ্যতামূলক ঘোষণা। রাজধানীতে নকল ঔষধ কারখানায় র্যাবের অভিযান, জব্দ শতাধিক মেডিসিন। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ভারত পাকিস্তান সীমান্তে নতুন সংঘর্ষে সাতজন নিহত। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ায় জ্বালানি ডিপো ধ্বংস। সৌদি আরবে উমরা ভিসায় নতুন কঠোর নিয়ম। কঙ্গোতে ভয়াবহ বন্যায় মৃত একশো একুশ জন ছাড়ালো। জেনেভায় এআই নিয়ন্ত্রণে আন্তর্জাতিক সংবাদ সম্মেলন শুরু। স্পেনে তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি রেকর্ড গরম। চীনে এআই রোবট দিয়ে বিক্ষোভ দমন, মানবাধিকার বিতর্ক। যুক্তরাষ্ট্রের নির্বাচনে প্রচারে ডিপফেক ভিডিও ঘিরে বিতর্ক। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ বিশ্লেষণ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কমে আঠারো দশমিক শূন্য সাত বিলিয়নে, চাপ বাড়ছে অর্থনীতিতে। দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ কমে বর্তমানে দাঁড়িয়েছে মাত্র আঠারো দশমিক শূন্য সাত বিলিয়ন ডলার। এটি গত কয়েক বছরের মধ্যে সর্বনিম্ন। বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত আমদানি ব্যয়, রেমিটেন্স ধীর গতি এবং বৈদেশিক ঋণ পরিশোধের চাপে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রিজার্ভ হ্রাসের প্রভাবে টাকার অবমূল্যায়ন হচ্ছে, যা সাধারণ মানুষের জীবনযাত্রাকে আরও কঠিন করে তুলেছে। ঢাকার ডেঙ্গুর ভয়াবহতা দিনে দিনে বাড়ছে। একদিনে মৃত্যু হয়েছে ছয় জনের, যা এই মৌসুমের সর্বোচ্চ। সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে আর শয্যা নেই। প্রতিদিন গড়ে তিনশো পঞ্চাশ থেকে চারজন রোগী ভর্তি হচ্ছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে, সচেতনতা এবং স্থানীয় প্রশাসনের কার্যক্রম পদক্ষেপ ছাড়া এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
গাজীপুরের গার্মেন্টস শ্রমিকদের বিক্ষোভে চরম ভোগান্তি, চার ঘন্টার রাস্তা অবরোধ। ঈদের বোনাস ও জুন মাসের বেতন না পাওয়ায় গাজীপুরের একটি বড় গার্মেন্টস শ্রমিকরা বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভে ছড়িয়ে পড়েন টঙ্গী চন্দ্রা মহাসড়কে। টায়ার জ্বালানোর স্লোগান, পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি সব মিলিয়ে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। মালিকপক্ষের আশ্বাসে অবরোধ প্রত্যাহার করা হয় বেলা দুইটার দিকে। বুয়েট শিক্ষার্থীর ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবির ফের অবস্থান কর্মসূচি। দু হাজার উনিশ সালের আবরার ফাহাদের হত্যার পর শিক্ষার্থীরা দাবি তুলেছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধের। আজ আবারও শিক্ষার্থীরা বুয়েট গেটের সামনে অবস্থান নেয়। তাদের দাবি, শিক্ষার পরিবেশ সুরক্ষায় ছাত্র রাজনীতি চিরতরে নিষিদ্ধ রাখতে হবে। শিক্ষকদের কেউ কেউ এই দাবিকে অযৌক্তিক বা যৌক্তিক বললেও প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো ঘোষণা আসেনি। চট্টগ্রাম বন্দরে কন্টেনার জট, আমদানি রপ্তানিতে ধীরগতি। বন্দরের ইয়ার্ডে বর্তমানে ক্ষমতা ধারণের চেয়েও বেশি কন্টেনার জমা আছে। এতে করে পণ্য খালাসে দেরি হচ্ছে, যা রপ্তানিকারক ও আমদানিকারক উভয়ের জন্য চরম ক্ষতির কারণ হচ্ছে। ব্যবসায়ী নেতারা বলছে, দ্রুত ব্যবস্থা না নিলে দেশের রপ্তানি বাণিজ্যের বড় ধরনের ধাক্কা লাগবে। বরিশালের নদীতে নৌকাডুবি, নিহত সাতজন, নিখোঁজ তিনজন। বরিশালের সন্ধ্যা নদীতে একটি যাত্রী বোঝাই নৌকা ডুবে যায়। এখন পর্যন্ত সাতজনের লাশ উদ্ধার করা হয়েছে এবং আরও তিনজন নিখোঁজ। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় নৌবাহিনী ও ফায়ার সার্ভিস উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ের নতুন নির্দেশনা, প্রাথমিক ও মাধ্যমিক কার্যক্রম বা ক্লাস বাধ্যতামূলক। শিক্ষা ব্যবস্থার আধুনিকায়নে শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, আগামী শিক্ষাবর্ষ থেকে প্রতিটি বিদ্যালয়ে সপ্তাহে অন্তত দুটি ক্লাসের ডিজিটাল পদ্ধতিতে নিতে হবে। শিক্ষকদের প্রশিক্ষণ ও প্রজেক্টরের জন্য বরাদ্দ বাড়ানো হচ্ছে। রাজনীতিতে নতুন ঔষধ চক্র ধরল র্যাব, জব্দ শতাধিক ভুয়া মেডিসিন। র্যাবের অভিযানে ঢাকার মিরপুর ও উত্তরা থেকে নকল ঔষধ তৈরির একটি চক্র ধরা পড়ে। জব্দ করা হয় শতাধিক ভুয়া ইনজেকশন ও ট্যাবলেট। অভিযুক্তরা এসব ঔষধ গরিব রোগীদের মাঝে বাজার মূল্যে কমে সরবরাহ করত, কিন্তু এতে রোগীর চেয়ে ক্ষতি বেশি হতো। ভারত পাকিস্তান সীমান্ত নতুন সংঘর্ষে পাঁচজন নিহত, কাশ্মীর আবার উত্তপ্ত। কাশ্মীর সীমান্তে আজ ভোরবেলায় দুই দেশের সেনার মধ্যে গোলাগুলি হয়। এতে পাকিস্তানি দুইজন এবং ভারতীয় তিন সৈন্য সদস্য নিহত হন। দুই দেশেরই একে অপরের উস্কানি দেওয়ার অভিযোগ করছে। বিশ্লেষকদের মতে, এই উত্তেজনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতিকে আরও অনিশ্চিত করে তুলছে।
ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার বিশাল জ্বালানি ডিপো ধ্বংস। কিয়েভের দাবি অনুযায়ী তাদের চালানো একযোগে ড্রোন হামলায় রাশিয়ার একটি গুরুত্বপূর্ণ তেল ডিপোতে আগুন লাগে, যা একাধিক ঘন্টা ধরে পুড়ছে। ভিডিও ফুটেজে বিস্ফোরণের ভয়াবহতা দেখা গেছে। মস্কো পাল্টা জবাবের হুঁশিয়ারি দিয়েছে। সৌদি আরবে উমরা ভিসায় নতুন নিয়ম চালু, কঠোরতা বাড়ছে। সৌদি সরকার ঘোষণা দিয়েছে, এখন থেকে শুধুমাত্র নির্ধারিত এজেন্সির মাধ্যমে উমরার ভিসা পাওয়া যাবে। ভিসার আগে স্বাস্থ্য পরীক্ষাও বাধ্যতামূলক। বাংলাদেশের হজ এজেন্সিগুলোর মধ্যে এই সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কঙ্গোতে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা একশো একুশ জন ছাড়িয়েছে, মানবিক বিপর্যয়। মধ্য আফ্রিকার কঙ্গো প্রজাতন্ত্রে চলমান বন্যায় ইতিমধ্যে একশো একুশ জনের মৃত্যু হয়েছে। ঘরবাড়ি হারিয়ে পড়েছে হাজার হাজার মানুষ খোলা আকাশের নিচে। আন্তর্জাতিক সাহায্য পৌঁছাতে না পারছে যোগাযোগের বিচ্ছিন্নতার কারণে। জেনেভায় এআই নিয়ন্ত্রণে আন্তর্জাতিক সম্মেলন শুরু, প্রযুক্তির ভবিষ্যৎ নির্মাণ নিয়ে বিতর্ক। বিশ্বের প্রযুক্তি বিশেষজ্ঞ ও নীতি নির্ধারকরা একত্রিত হয়েছে সুইজারল্যান্ডের জেনেভায়। লক্ষ্য কৃত্রিম বুদ্ধিমত্তার নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে এটি আন্তর্জাতিক কঠোর কাঠামো তৈরি করা হয়েছে। চ্যাটজিপিটি, গুগল সোরা, টেসলা বট সবকিছুই ঘিরেই চলছে তুমুল বিতর্ক। স্পেনের তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি ছাড়ালো, রেকর্ড ভাঙল শতাব্দীর। জলবায়ু পরিবর্তনের ভয়াবহতার প্রমাণ যেন স্পেনের চলমান তাপপ্রবাহ। তাপমাত্রায় উঠেছে ছেচল্লিশ দশমিক এক ডিগ্রিতে। হাসপাতালে ভর্তি হচ্ছে শত শত বৃদ্ধ ও শিশু। কৃষিকাজ স্থির হয়ে পড়েছে। ইউরোপ জুড়ে বাড়ছে উদ্বেগ। চীনে এআই রোবটের বিক্ষোভ নিয়ন্ত্রণ, হিউম্যান রাইটস ইস্যু বলে সমালোচনা। চীনের সাংহাই শহরের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে চীনে এআই রোবটের বিক্ষোভ নিয়ন্ত্রণ, হিউম্যান রাইটস ইস্যু বলে সমালোচনা। চীনের সাংহাই সরকারের বিরুদ্ধে হওয়া এক বিক্ষোভে এআই রোবট ব্যবহার করে জনতা নিয়ন্ত্রণ করায় বিশ্বজুড়ে সমালোচনা শুরু হয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি ভবিষ্যতের শাসনের এক ভয়াবহ চিত্র তুলে ধরেছে। যুক্তরাষ্ট্রের president A I generated deep fake বিতর্ক। দু হাজার পঁচিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারে প্রথমবারের মতো এআই দিয়ে তৈরি ভুয়া ভিডিও ভাইরাল হয়েছে। এতে এক প্রার্থীর বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়ানো হয়। আইন বিশেষজ্ঞরা বলছে, এআই যদি এভাবে ব্যবহার করা হয় তাহলে ভবিষ্যতের গণতন্ত্র হুমকির মুখে পড়বে। এই ছিল আজকে সংবাদ বিশ্লেষণ। রান্স নিউজের পক্ষ থেকে আমি ছিলাম আরজে নীরব আহমেদ। এখানে শেষ করছি। আপনার সাথে আবারও দেখা হবে। সত্যের সঙ্গে থাকুন, ভালো মানুষের সাথে থাকুন। তাই রান্স নিউজকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thanks for watching. আল্লাহ হাফেজ।